দুর্গাপুরে রবীন্দ্রভারতী মিউজিক একাডেমি সংস্থার উদ্যোগে বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করা হয় রবিবার দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে। সংস্থার প্রায় 150 জন শিক্ষার্থী তাদের বার্ষিক অনুষ্ঠানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। সংস্থার তরফ থেকে তাদের হাতে তুলে দেওয়া হয় শংসাপত্র। সংস্থার কর্ণধার শুভজ্যোতি লাহা জানান, প্রায় 15 বছর ধরে দুর্গাপুরে তাদের এই সংস্থা। বেনাচিতি গুরুদুয়ারা রোডে অবস্থিত এই একাডেমি 15 বছর ধরে দুর্গাপুরের বিভিন্ন ছাত্রছাত্রীদের সঙ্গীতের শিক্ষা সহ সঙ্গীতের বিভিন্ন যন্ত্রাংশের প্রশিক্ষণ দিয়ে আসছে। তবে এই বার্ষিক অনুষ্ঠান এবছর তৃতীয় বর্ষে পড়ল। এবছর সাড়ম্বরে দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের একাধারে যেমন খুশি ছাত্রছাত্রীরা, তেমনই খুশি সঙ্গীত অনুরাগী মানুষেরাও।
আজকে আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে সৃজনী প্রেক্ষাগৃহে। তো এবছর আমরা আমাদের তৃতীয় বর্ষ, আর এখানে আমাদের প্রায় 150 স্টুডেন্ট পার্টিসিপেট করছে বিভিন্ন যন্ত্রাংশে এবং গানে। তার মধ্যে অন্যতম হলো guitar, violin, piano, synthesizer and drum, singing এ সমস্ত রয়েছে। আর বাচ্চারা খুবই আনন্দের সঙ্গে পারফর্ম করছে এবং অনেক দূর দূরান্ত থেকে তারা এসেছে।